আজকের আলোচনায় স্বাগত। আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো, ইঁদুর জ্বর বা অনেকে যাকে মাইস ফিভার বলেন। আমাদের কাছে এ নিয়ে কিছু তথ্য আছে, তো সেটা দেখেই আমরা আলোচনাটা করব, বোঝার চেষ্টা করব এর কারণ, লক্ষণ আর সবচেয়ে জরুরি হলো এটা আটকানোর উপায় কি। এর সাথে হান্টাভাইরাস আর লেপ্টোস্পাইরোসিস এই দুটো রোগেরও কিন্তু একটা যোগ আছে। চলুন তাহলে শুরু করা যাক। বিশেষ করে কেন এই গ্রামীণ এলাকা বা ধরুন যেখানে স্যানিটেশন অতটা ভালো নয়, সেখানে এটা এত চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আচ্ছা, প্রথমেই বলি এই অসুস্থতার কারণটা আসলে কি। মূলত দুটো আলাদা জীবাণু দায়ী, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছেন, দুটো একদম আলাদা জীবাণু। প্রথমটা হলো হান্টা ভাইরাস। এটা ছড়ায় মূলত কিছু বন্য ইঁদুর থেকে, যেমন ধরুন মাঠের ইঁদুর। মানে সংক্রমিত ইঁদুরের শুকনো মলমূত্র বা লালার কণা, সেগুলো যখন ধুলোর সাথে মেশে আর সেটা নিঃশ্বাসের সঙ্গে শরীরে ঢোকে, তখনই সংক্রমণ হয়।
ওহ আচ্ছা,
তবে এটা মানুষ থেকে মানুষে ছড়ায় না বললেই চলে, খুব বিরল।
বুঝলাম। আর দ্বিতীয়টা, সেটা কি অন্যভাবে ছড়ায়?
হ্যাঁ, দ্বিতীয়টা হলো লেপ্টোস্পাইরা ব্যাকটেরিয়া। এটা যে রোগটা ঘটায়, লেপ্টোস্পাইরোসিস, সেটাকেই কিন্তু চলতি কথায় ইঁদুর জ্বর বলা হয় বেশি। এটা ছড়ায় প্রধানত সংক্রমিত ইঁদুরের প্রস্রাব দিয়ে দূষিত হওয়া জল বা মাটি থেকে।
মানে সরাসরি সংস্পর্শে?
হ্যাঁ, ধরুন ত্বকে কোনো কাটাছেঁড়া আছে বা চোখ, মুখ, নাক এইসবের মিউকাস মেমব্রেন দিয়ে জীবাণুটা ঢুকে পড়ে। বুঝলেন তো, হান্টা ভাইরাসটা মূলত বাতাস দিয়ে ছড়াচ্ছে আর লেপ্টোস্পাইরা ছড়াচ্ছে জল বা মাটির সংস্পর্শে এসে।
তার মানে দাঁড়াচ্ছে যারা মাঠে ঘাটে কাজ করেন, যেমন কৃষক বা ধরুন পয়নিষ্কাশন কর্মী, রাজমিস্ত্রি, অথবা ধরুন বন্যা হয়েছে এমন জায়গায় বা খুব ঘিঞ্জি বস্তি এলাকায় যারা থাকেন, তাদের ঝুঁকিটা বেশি।
ঠিক, একদম, কারণ এই দূষিত মাটি বা জলের কাছাকাছি আসার সম্ভাবনাই এদেরই বেশি থাকে।
তা কেউ যদি সংক্রমিত হন, বুঝবেন কিভাবে? এর লক্ষণগুলো কি খুব চেনা যায়?
দেখুন, প্রাথমিক লক্ষণগুলো কিন্তু বেশ সাধারণ, মানে অন্য অনেক জ্বরের মতোই লাগতে পারে। যেমন ধরুন বেশ জ্বর এলো, সঙ্গে কাঁপুনি, খুব মাথা ব্যথা, গা হাত পায়ে ব্যথা।
আচ্ছা।
বিশেষ করে পিঠ আর পায়ের মাসেলগুলোতে বমি ভাব, পেটে ব্যথা আর খুব ক্লান্তি লাগা, এগুলো খুবই কমন।
কিন্তু এইগুলো তো ডেঙ্গু বা ম্যালেরিয়া বা অন্য সাধারণ ভাইরাল জ্বরেও হয়, তাহলে আলাদা করাটা তো বেশ মুশকিল।
ঠিক এইখানেই আসল সমস্যাটা। শুধু লক্ষণ দেখে চট করে বলে দেওয়া কঠিন। তবে রোগটা বাড়লে, মানে গুরুতর হলে, কিছু অন্য উপসর্গ দেখা দেয়। যেমন লেপ্টোস্পাইরোসিসের ক্ষেত্রে জন্ডিস হতে পারে,
চোখ ত্বক হলুদ হয়ে যাওয়া।
হ্যাঁ, কিডনি বা লিভারের সমস্যাও দেখা দিতে পারে। আবার হান্টা ভাইরাসের ক্ষেত্রে ফুসফুস সাংঘাতিকভাবে আক্রান্ত হতে পারে, যাকে বলে হান্টা ভাইরাস পালমোনারি সিন্ড্রোম। এতে খুব শ্বাসকষ্ট হয়, এমনকি শরীরের ভেতরে রক্তক্ষরণও হতে পারে।
ও বাবা!
তাহলে নিশ্চিত হওয়ার উপায় কি? মানে টেস্ট?
অবশ্যই ল্যাব টেস্ট করা দরকার। নিশ্চিত হওয়ার জন্য এটাই একমাত্র উপায়। সাধারণ রক্ত পরীক্ষার সঙ্গে লিভার, কিডনির ফাংশন টেস্ট করা হয়। আর নির্দিষ্ট জীবাণুটা আছে কিনা সেটা দেখার জন্য PCR test আছে বা এলিসা টেস্ট আছে অ্যান্টিবডি দেখার জন্য।
বুঝলাম। এবার আসি চিকিৎসার কথায়। দুটো রোগের কারণ তো আলাদা জীবাণু, তাহলে এদের চিকিৎসাও নিশ্চয়ই এক নয়?
না, একদমই এক নয়। এটাই খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। হান্টা ভাইরাসের জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ কিন্তু নেই। চিকিৎসাটা মূলত সাপোর্টিভ, মানে যেমন লক্ষণ দেখা যাচ্ছে তার চিকিৎসা। শ্বাসকষ্ট হলে অক্সিজেন দেওয়া, শরীরে ফ্লুইড ব্যালেন্স ঠিক রাখা, এইসব।
আর লেপ্টোস্পাইরোসিসের ক্ষেত্রে সেখানে কি অ্যান্টিবায়োটিক কাজ করে?
হ্যাঁ, লেপ্টোস্পাইরোসিস যদি তাড়াতাড়ি ধরা পড়ে, মানে একদম শুরুর দিকে, তাহলে অ্যান্টিবায়োটিক খুব ভালো কাজ করে, যেমন ডক্সিসাইক্লিন বা পেনিসিলিন। কিন্তু রোগ ধরতে বা চিকিৎসা শুরু করতে দেরি হয়ে গেলে তখন কিডনি ফেইলিয়র বা মেনিনজাইটিসের মতো মারাত্মক জটিলতা হতে পারে।
তার মানে দ্রুত রোগটা ধরতে পারাটা খুব জরুরি।
অত্যন্ত জরুরি।
সব শুনে মনে হচ্ছে রোগটা হওয়ার আগেই আটকানো, মানে প্রতিরোধ করাটাই সবচেয়ে ভালো রাস্তা। কি করা যেতে পারে এর জন্য?
প্রতিরোধই তো সবচেয়ে ভালো উপায়, একদম ঠিক। মূল ব্যাপার হলো দুটো, পরিষ্কারতা আর ইঁদুর নিয়ন্ত্রণ। যেমন বাড়িঘর, কাজের জায়গা যতটা সম্ভব পরিষ্কার রাখা, ইঁদুর যাতে বাসা বাঁধতে না পারে সেই ব্যবস্থা করা।
খাবার দাবার সাবধানে রাখা।
হ্যাঁ, খাবার সবসময় ঢেকে আর এমন পাত্রে রাখতে হবে যেখানে ইঁদুরের মুখ দেওয়ার সুযোগ না থাকে। ইঁদুর রোধী কন্টেনার ব্যবহার করা ভালো।
আর ব্যক্তিগত সুরক্ষার জন্য কি করতে হবে, বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করেন?
তাদের তো অবশ্যই সাবধান হতে হবে। ধরুন মাটি ঘাঁটছেন বা নর্দমা পরিষ্কার করছেন কিংবা বন্যার জলে নামতে হচ্ছে, হাতে গ্লাভস, পায়ে ঢাকা জুতো পরাটা খুব দরকার। চেষ্টা করতে হবে যাতে নোংরা বা জমে থাকা জলের সংস্পর্শে না আসতে হয়।
আচ্ছা, আর কিছু?
আরেকটা ব্যাপার আছে, খুব বেশি ঝুঁকিপূর্ণ এলাকায়, মানে যেখানে লেপ্টোস্পাইরোসিসের প্রকোপ বেশি, সেখানে ডাক্তারের পরামর্শে আগে থেকে ডক্সিসাইক্লিন প্রোফিল্যাক্সিস নেওয়া যেতে পারে, মানে রোগ হওয়ার আগেই কিছুদিনের জন্য ওষুধ খাওয়া।
ও আচ্ছা। তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, এই ইঁদুর থেকে ছড়ানো রোগগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে আর বাড়ির আশেপাশে পরিষ্কারতা বজায় রাখলে, স্যানিটেশনের দিকে নজর দিলে, আর একটু সচেতন থাকলে এগুলো অনেকটাই এড়ানো সম্ভব।
একদম তাই। আর এর জন্য জনসচেতনতা বাড়ানো খুব দরকার। স্বাস্থ্য সংস্থাগুলোর নজরদারি আর সাধারণ মানুষের অংশগ্রহণ, এগুলো খুব জরুরি। বিশেষ করে যেখানে ঝুঁকি বেশি, সেখানে ইঁদুর নিয়ন্ত্রণ আর নিরাপদ অভ্যাসের ব্যাপারে সবাইকে জানাতে হবে। আর মনে রাখতে হবে, যাই হোক না কেন, যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে, জটিলতা আর বিপদ ততটাই কমবে।
একদম।
আচ্ছা, আলোচনাটা শেষ করার আগে একটা কথা ভাবছিলাম। দেখুন, ইঁদুর তো মানুষের আশেপাশে প্রায় সব জায়গাতেই কম বেশি থাকে, তাই না? শুধু যেগুলোকে আমরা উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা বলছি সেখানেই নয়। তাহলে এমন কিছু সাধারণ দৈনন্দিন অভ্যাসের কথা কি ভাবা যায়, যা মেনে চললে সবারই এই ঝুঁকিগুলো অনেকটা কমে যেতে পারে? এটা না হয় আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক হয়ে থাকল।